ভাইয়ের ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে ভাই, ইউটিউবে দেই ভাই।
শিওর আপনি আমার ইউটিউবে দেখেন না টিকটকে দেখেন ভাই? ও thank you, thank you ভাই।
বড় ভাইয়ের বড় ফ্যান ভাই, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভাইয়ের।
ওকে thank you, okay. তো যাই হোক, ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো দোয়া করেন ভাই আমার জন্য।
ভাই জায়গা ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে। সরকার হইতাম ওকে ব্যাগ টিরে ধইরা বাইন্দে ওকে গাড়ি চালানোর পর পিএইচডি করার পরে রোডে ছাইড়ে দিতাম। ওরা যেমনি করে দাঁড়ায় আছে দেখতাছি, কোনো নিয়ম কানুন নাই, সব তীরে বান দিতাম যদি সরকার হইতাম আমি। 2-3 বছর পিএইচডি করাইতাম, রিক্সা চালানোর পরে ওকে রোডে ঘাটে ছাইড়ে দিতাম, পরে চালা লাইসেন্সও দিয়ে দিতাম। কারণ সকালবেলা পাম মানে রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, যার কারণে কুয়াশাও তেমন একটা আমাদের এদিকে পড়ে নাই। মানে 1 ঘন্টায় চলে আসছি আমরা, জাস্ট টাইমে 7টার সময় বেরোইছি, আর এখানে 8টা বাজে। ডাইল টাইল কিন্তু বেশিরভাগ কিন্তু গাড়ির উপরে পড়ে, যেদিনকে গাড়ি রাখবো ওই দিনে ডাইল পড়বো, এটাই মানে গাড়ির অভ্যাস এবং কি ডাইল গাছের অভ্যাস, মানে অভ্যাসটা খুবই খারাপ। সিন্ধি মানুষের প্রতি আমার অনেক সাবস্ক্রাইবার আছে, এমনকি আজকে আছে হচ্ছে সৈয়দপুর পশ্চিমপাড়া জামে মসজিদ হাতির দিয়া মনোহরদি নরসিংদী। তো আজকে কিন্তু এখানে আছি, আর আমার গাড়ি কিন্তু এখানে রেখে দিছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকে জিজ্ঞাসা করে আমার নাম কি, আমার নাম হচ্ছে মেহেদী হাসান। সো যাই হোক, গতকালকে রাতে 2টার দিকে আমি ঘুমাইছিলাম, আর এখন বাজতেছে হচ্ছে সকাল 6টা 25। 6টার সময় থাকার কথা ছিল, আর ঘুমাইতে ঘুমাইতে একটু লেট হয়ে, মানে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে, ওইটা ফ্রেশ ট্রেশ হইতে হয়েছে। আর কালকে যেহেতু একটু মানে দেরিতে ঘুমাইছিলাম, পরে ভাবলাম যে সকাল সকাল একটু দেরিতে বের হয়ে যায়, কারণ প্যাসেঞ্জার যেন রেডি থাকে, দুইটা কথা বললেও যেন ভালো লাগে। কারণ হচ্ছে যে রাত্রে ঘুমটা ঠিক মতো পারতে পারি নাই, ভালো লাগে না ভাই। প্রত্যেকটা দিন সকাল এক এক দিন এক এক টাইম উঠতে হয়, ড্রাইভার দিয়ে একটা কষ্ট পাই, বুঝছেন তো। চলেন বের হই, যাই আর কথা হবে। এই কুয়াশা বড় সকাল, মানে মন চায় আর একটু ঘুমাই, এই উঠতেছে এই উঠতে মন চায় না, মানে সকাল সকাল আসলে এরকম মানে ঘুম আসলে ওইভাবে ছাড়ে না, সকাল সকাল যেহেতু যে টাইমে বেরোচ্ছি। আর এমনিই হচ্ছে যেহেতু শীতের দিন, আর শীতের দিনে জানেনই আপনারা মানে সকাল 10টা 8টা 9টার আগে ঘুম কাউরে সহজে ছাড়তে চায় না, আবার এবং কি পড়তেও চায় না। আর আমরা হচ্ছি ড্রাইভার, ড্রাইভারদের এইটাই হচ্ছে কষ্ট, খাওয়ার কষ্ট নয়, ড্রাইভারটা হচ্ছে রাজার হালে খায়, আর বোঝেনি তো ঘুমাই, এক একজনে এক এক জায়গা থাকে, এক একভাবে ঘুমা। আর যারা গাড়ি চালায় তারা রাজার মতো খায়, ঘুমায় তো জেনে রায় তো নেই কাজ ড্রাইভারদের। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার কিন্তু রেডি আছে, আমাকে ফোন দিছিল, আবার ফোন দিছিল, দিয়ে বলছে যে ভাই আসেন। তো আমি কিন্তু এখন ওনাদের কাছে যাইতেছি। সকাল সকালই ভাই আসলে কেমন জানি লাগে আসলে সকাল ঘুমেতে উঠতে, যদি মন চাই আরেকটু ঘুমাই 10টা পর্যন্ত, 8টা 9টা পর্যন্ত, তাহলে খুব ভালো লাগতো। তো যাই হোক, আল্লাহ ভরসা, আমাদের প্যাসেঞ্জার সবাই রেডি আছে, ফোন দিয়ে বলছে ভাই তাড়াতাড়ি আসেন, আমরা রেডি আছি। তো চলেন ডাইরেক্টলি প্যাসেঞ্জার কাছে চলে যাই, কারণ কুয়াশা তো রাস্তায় অনেক কুয়াশা আছে, আর বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডায় মানে শরীর হাত পাও বাঁকা হয়ে যায় এরকম একটা অবস্থা।
আর যাই হোক, আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই অলরেডি চলে আসছে, আমরা কিন্তু দেন একদম জাস্ট টাইমে বের হইতেছি। তো ওনারা মানে সবাই উঠছে, আর দু একজন বাকি আছে, আর ওনারা আসলে কিন্তু দেন আমরা এখান থেকে খুব দ্রুত বের হয়ে চলে যাবো। এই যে পিছিয়ে পিছিয়ে লোক আসতেছে আরো। তো যাই হোক, তো চলেন ওনাদেরকে নিয়ে এখান থেকে বের হই। আর যাই হোক, পাম্পে চলে আসলাম, 1 ঘন্টা টাইম লাগলো আমাদের 60 কিলো রাস্তা 60 মিনিট আসতে, কারণ সকালবেলা পাম্প মানে রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, যার কারণে কুয়াশাও তেমন একটা আমাদের এদিকে পড়ে নাই। মানে 1 ঘন্টায় চলে আসছি আমরা, জাস্ট টাইমে 7টার সময় বেরোইছি, আর এখানে 8টা বাজে। তো যাই হোক, পাম্পে চলে আসলাম, এখানে গ্যাস নিতেছি। গ্যাস 1200 1200 টাকার মতো ঢুকবে। আর বর্তমানে আকিজ পাম্পে আছি, সবসময় কিন্তু এখান থেকে গ্যাস নেওয়ার ট্রাই করি আমি, এই পাম্পের প্রেশারটা ভালো। আর এখানে চা কফি খাওয়ার কিন্তু দোকানও আছে, চাইলে কিন্তু আপনারা খেতে পারেন। আর সকালবেলা মাথাটা ধুইলাম শ্যাম্পু দিয়া, কারণ হচ্ছে গতকালকে আমি মাথায় তেল দিয়ে ঘুমাইছিলাম, যার কারণে একটু স্টারিং মানে মাথায় হাত দিয়ে যদি স্টারিং বলাই সেক্ষেত্রে দেখা যায় স্টারিং সব পিছলা পিছলা যা ফোন টোন চালাইতে পারি না, যার কারণে মাথাটা রিল্যাক্সে ধুয়ে নিলাম শ্যাম্পু করে, এখন রিল্যাক্স। তো চলেন গাড়িতে গ্যাসটা নেওয়া শেষ করে এখান থেকে খুব দ্রুত আমরা বের হয়ে পড়বো। আর পাম্পের প্রেশার কিন্তু যথেষ্ট 200 আছে, আমার গাড়িতে কিন্তু 200 আছে। এখানে অলরেডি 1200 টাকা কিন্তু ঢুকছে, ওইরকমই ঢুকবে, আর সর্বোচ্চ 100-150 টাকা ঢুকবে। তো চলেন গ্যাসটা নেওয়া শেষ করে আমরা এই জায়গা থেকে বের হয়ে চলে যাবো। আর আমরা আজকে মূলত যাচ্ছি হচ্ছে কাপাসিয়া, ওদিকে মনোহরদী হয়তো কোনো জায়গা। তো চলেন গ্যাস নিয়ে বের হয়ে ওনাদের কাছে জিজ্ঞাসা করতে হইব কোন জায়গায় যাবো, পরে আমি আপনাদেরকে বলতে পারবো। আর আমরা কিন্তু মাত্র গ্যাস নিয়ে বের হইলাম মেন রাস্তা, আর 1 ঘন্টা টাইম লাগছে কিন্তু আমাদের এখানে আসতে। আর গতকালকে আমি এক বিয়েতে গেছিলাম, আমার গাড়িতে এক ডজন ডাব শ্যাম্পু কিনে রাখছিলাম, মানে আমার নিজের কাজে লাগে, মাথা টাথা ধুই এবং এই গাড়ি টাড়ি ওয়াশ করি। কালকে আমার সামনে দুইটা বাচ্চা ওর চাল, মানে বাচ্চা দুইটা নিয়ে গেছে, আমি যেটুকু ভাবছি। কালকে কিনে আমি বিয়েতে গেছি যে রাত্রে আইসা গাড়িটা পরিষ্কার করবো, পরিষ্কার করার পরে আমার সকালে আবার টিপ আছে না ভোরে, মানে অনেক সকালে 5টার সময়, আর ওই সময় তো পানি টানি ধরতে ইচ্ছা করবে না, যার কারণে রাত্রেবেলা আর কি পরিষ্কার করে রাখতে চাইছিলাম। তো সকাল মানে রাত্রে আইসা দেখি যখন শ্যাম্পু যে জায়গায় রাখছি দেখি যে একটা শ্যাম্পু নাই। পরে আর কি করার, পরে আর মানে অনেক কষ্ট করে আর কি সার্ফ এক্সেল জোগাড় করতে হয়েছে। রাত্রেবেলা দোকান বন্ধ ছিল, রাত 11টার দিকে 12টার দিকে হয়তো আমি আসছিলাম আর কি, ঘুমাইতে ঘুমাইতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর সকালে উঠতে একটু লেট করছি, কারণ ভাইদের কাছে যে টাইমে গাড়ি চাইছিল ওই টাইমে দিতে পারি নাই, 1 ঘন্টা আধা ঘন্টার মতো লেট হয়েছে। তো যাই হোক, আজকে আমরা মূলত যাইতেছি হচ্ছে মনোহরদী কোনো একটা জায়গা। তো আমরা হয়তো গাজীপুর জয়দেবপুর দিয়ে ইটাখোলা দিয়ে যাবো আর কি, চরসিন্দুর ব্রিজ পার হয়ে। তো চলেন যাই, দেখা যাক। রাস্তাঘাটে ব্যাপার স্যাপার তেমন একটা জানি না। আর সকালবেলা কিন্তু ট্রাক মানে ট্রাকের চোখে ঘুম থাকে, ট্রাক থেকে সবসময় হয় আগে থাকবেন নয় পরে থাকবেন, মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার থাকে। সকালবেলা ট্রাক ড্রাইভার কিন্তু সারা রাত জার্নি করে আসে, আর সকালে কিন্তু ওনাদের চোখে ঘুম থাকে। তো যাই হোক, সকালবেলা যারা গাড়ি নিয়ে বের হবেন খুব সাবধানে গাড়ি চালাবেন। তো চলেন যাই।
আর বর্তমানে আমরা এখন আছি হলো জয়দেবপুর রেল ক্রসিং এর সামনে। আর এখানে রিক্সাওয়ালা যে নিয়ম মানতাছে, আমি যদি সরকার হইতাম ওকে ব্যাগ থেকে ধইরা বাইন্দে ওর গাড়ি চালানোর পর পিএইচডি করার পরে রোডে ছাইড়ে দিতাম। ওরা যেমনি করে দাঁড়ায় আছে দেখতাছি, কোনো নিয়ম কানুন নাই, সব থেকে বান দিতাম যদি সরকার হইতাম আমি। 2-3 বছর পিএইচডি করাইতাম রিক্সা চালানোর পরে ওকে রোডে ঘাটে ছাইড়ে দিতাম, পরে চালা লাইসেন্সও দিয়ে দিতাম। আর এদিকে রিক্সাওয়ালাগুলো খুবই মানে একটু ডেঞ্জারাস, মানে কোনো ডান বাম দেখে না, যেমনে পারে উপর দিয়ে মানে যেমনে পারে হেমনি চালায়, কোনো নিয়ম নীতি নাই, রাস্তার ভিতরে দাঁড়ায় থাকে। এদিক দিয়ে হচ্ছে এই অবস্থা। পুরান ঢাকাতে গেলে তো ওরা নিয়ম কানুন মানে, আর এদিক দিয়ে রিক্সাওয়ালা যারা আছে একদমই নিয়ম কানুন মানে না। ওই দেখেন এই যে জেনে পারতাছে অনেক গাড়ি ঘোরাইতাছে। তো আসার সময় আমরা কিন্তু গাজীপুর চৌরাস্তা হয়ে আসছি, আর এখন কিন্তু জয়দেবপুর রেল ক্রসিং এর একদম উপরে আছি। এদিক দিয়ে রাস্তা কাজ চলতেছে, যার কারণে জ্যাম জটটা একটু বেশি। যেহেতু সকালবেলা আমরা ক্রস করতেছি তেমন একটা জ্যাম মানে নাই, যদি বিকেল টাইম হইতো তাহলে এখানে মানে 2-3 ঘন্টায় পার হইতে পারতাম না, এরকম অবস্থা। দেখেন ওই রাস্তাটা কিন্তু বন্ধ। আগাও আমারে যাইবার কর, যেদিক দিয়ে গাড়ি জানে সেদিক দিয়ে আমারে যাইবার কর। তো চলেন আস্তে ধীরে জ্যামটুকু পার হয়ে চলে যায় আমরা। দেন এইখান থেকে সামনে পুকুর পাড় একটা নামে জায়গা আছে, দেন ওইখান থেকে বামে চলে একদম ইটা খোলা চলে যাবো নরসিংদী ব্রিজ পার হয়ে। আর এই তো অবশেষে চলে আসলাম হচ্ছে নরসিংদী মনোহরদী। এখানে একটা জায়গা আছে হারিনাতলি নেই সোনাকোড়া বাজারে পরেই কোনো একটা জায়গাতে ঢুকছি। আসার সময় দেন ভিডিও করতে পারি না, কারণ হচ্ছে যে লোক ছিল আমাদের, বোঝেনি তো লোক থাকলে ভিডিও করা আসলে ওইরকম ভাবে সম্ভব না। আর এখন সময়টা হচ্ছে 10:55, আমরা কিন্তু জাস্ট 7টার সময় বেরিয়েছিলাম, 7, 8, 9, 10, 11, অলরেডি 4-5 ঘন্টা কিন্তু আমাদের লাগিয়ে গেল এখানে আসতে। তো আসার সময় দেন তেমন একটা জ্যাম ছিল না, দেন ওই যে গাজীপুর ওইখানে জ্যামটা ছিল জয়দেবপুরে, আর এখানে কোনো জ্যাম নাই। তো আজকে যেখানে আসছি দেন এখানে কোনো সাইনবোর্ড নাই, কোনো কিছু নাই। দেন একটা রাস্তার সাথে এসে দাঁড়াইছি একটা আড়ার ভিতরে, ধরতে গেলে একটা আড়াই, এদিক দিয়ে বাসা বাড়ি আছে। আর হচ্ছে এখানে একটা গাছ আছে, বিশাল বড় একটা গাছ, গাছটা দেখতে খুবই সুন্দর। আর তার নিচে কিন্তু গাড়িটা রাখছি, তার উপরে কোনো ডাইল টাইল আছে কিনা তার নাকি আমি একটু চিন্তা করতেছি। ডাইল টাইল কিন্তু বেশিরভাগ কিন্তু গাড়ির উপরে পড়ে, যেদিনকে গাড়ি রাখবো ওই দিনই ডাইল পড়বো, এটাই মানে গাড়ির অভ্যাস এবং কি ডাইল গাছের অভ্যাস, মানে অভ্যাসটা খুবই খারাপ।
তো সকালে নাস্তা নাস্তা করলাম, করার পরে যেখানে গাড়ি রাখছি তার সাইডে একটা মসজিদ দেখতে পেলাম। আজকে যেখানে আসছি নরসিংদী মানুষের প্রতি আমার অনেক সাবস্ক্রাইবার আছে, এমনকি আজকে আসি হচ্ছে সৈয়দপুর পশ্চিমপাড়া জামে মসজিদ, হাতির দিয়া, মনোহরদী, নরসিংদী। তো আজকে কিন্তু এখানে আছি, আর আমার গাড়ি কিন্তু এখানে রেখে দিছি। আর এই হচ্ছে মসজিদ। তো প্রথমে মানে সাইনবোর্ডটা লেখাটা চোখে পড়ে নাই, তো এখানে লেখা পড়লো, ভাবছিলাম যে একটা সাইনবোর্ড টাইনবোর্ড যদি পাই হয়তো দেখাইতে পারবো আজকে কোন জায়গায় আসছি। গুগলে তো দেখাইলাম, বাট গুগলে ভালোভাবে বোঝা যায় না। তো এইটা কিন্তু দেখেন আজকে আমি এইখানে কিন্তু আছি, যেটা দেখতে পাচ্ছেন নরসিংদী, এখানে কিন্তু আজকে মূলত আমি আছি এবং কি এখানে আসছি। তো যাই হোক, আমাদের দুপুরে খাবারের পরে দেন আমরা এখান থেকে বেরোয় চলে যাবো। আর যাই হোক, সবাইকে নামাই দিলাম, খাবার খাওয়াইলো, দেন খাবার খেয়ে বেরোইলাম। কারণ হচ্ছে যে আমি যে যাবো বলতে আমার এখানে শুধু ছাইড়া দিল, আশা ওনারা যাবে কালকে, একদিন দুই দিন লেট হইব, যার কারণে আমাকে বললো যে তুমি যাও গা, আমাকে মানে ছাইড়া দিল। যাক মাশাআল্লাহ ভাড়াটা দিছে। তো চলেন, আসি হচ্ছে বর্তমানে মনোহরদী হাটে হাটে, মানে ওই আর কি বাস স্ট্যান্ড থেকে কোনো একটা জায়গায় আছি নরসিংদীতে। তো আমি মূলত যেখান দিয়ে আসছি আর ওইখান দিয়ে চলে যাবো, তাছাড়া আমার বিকল্প রাস্তা নাই, এদিক দিয়ে ঘুরে হয়তো যাইতে পারবো না। আসার দিক দিয়ে আসছে ওদিক দিয়ে রাস্তা খুবই সুন্দর ছিল, আর গাড়িও মানে খিচ্চাটাই না আসতে পারছি। তো চলেন বাস স্ট্যান্ডটুকু পার হই, পার হয়ে দেন চলে যাবো। আর এই তো আমি এটা খোলা থেকে দেন চলে আসছি হচ্ছে, এটা জায়গার নাম কি, জায়গার নাম তেমন একটা পলাশ চর সিন্দুর না কি যেন লেখা আছে, ও ওইখানে টুলে লেখা আছে চর সিন্দুর টুল প্লাজা। তো যাই হোক, এটা কিন্তু নরসিংদীর ভিতরে পড়ছে। আর টুল দিয়া যদি আমি ওই পারে চলে যাই তাহলে কিন্তু আমি কিন্তু গাজীপুরে পড়ে যাবো। আর এখানে কিন্তু দুইটা ডিস্ট্রিক্ট কিন্তু ভাগ ভাগ আছে, এমির আছে হচ্ছে নরসিংদী, আর ক্রস করলে হবে গাজীপুর। তো চলেন ব্রিজের টুল দেই, টুল হচ্ছে মাত্র হচ্ছে 60 টাকা, 60 টাকার টুল দিয়ে কিন্তু ক্রস করতে হবে আমাকে। তো 60 টাকার টোল দিলাম আর ব্রিজটা ক্রস করলাম। আর ব্রিজটা মামা মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এদিক দিয়ে এলাকা হয়েছে চর সিন্দুর, কি এটা ইউনিয়ন পরিষদ পলাশ নরসিংদী। তো যাই হোক, আজকে কিন্তু এদিক দিয়েই মানে আসার সময় এদিক দিয়ে আসছিলাম, আর এখন কিন্তু চলে যাইতেছি। আর আমি কিন্তু একা, গাড়িতে কিন্তু তেমন কেউ নাই, আসার সময় প্যাসেঞ্জার সবাই ছিল, আর ওনাদেরকে সবাইকে নামিয়ে দিয়ে দেন বেরিয়ে আসলাম। আর ওনারা হচ্ছে একদিন থাকবে এখানে, থাকার পর কালকে মনে হয় যাবে। আমাকে জিজ্ঞেস করলো যে কালকে ট্রিপ আছে কিনা, আবার বললাম যে না কালকে তো ট্রিপ হয়ে সার নাই। পরে কয় আচ্ছা ঠিক আছে, যদি আমাদের লাগে তাহলে কালকে তোমাকে ফোন দিব, কালকে তুমি এসে নিয়ে যাও, যেমন এরকম বলছে। আবার এমন ফোনও নাও দিতে পারে, কারণ এই এলাকারও তো গাড়ি আছে, ওনাদের পরিচিত থাকতে পারে, যাদের বাসায় ওনারা সবাই ফ্যামিলি সবাই যারা গেল তাদের তো পার্সোনাল কার বা পার্সোনাল যার যার একটা ড্রাইভার থাকে। দেখবেন বা আপনারা একটা জিনিস খেয়াল করবেন বা আপনারা দেখবেন যে যারা গাড়ি ইউজ করে, যারা এগুলো গাড়ি ইউজ করে মানে চলাচল করে, তাদের একটা করে কিংবা দুইটা করে পার্সোনাল ড্রাইভার থাকে, একটা দুইটা, অধিক হলে তিনটা।
এর বেশি কিন্তু ড্রাইভার থাকে না, বিশেষ করে দুইটাই বেশি থাকে, একটা প্রাইভেট কার একটা হাইয়েস্ট, দুইটা ড্রাইভার কিন্তু বেশি থাকে আর কি সবসময় আর কি, যারা গাড়ি নিয়ে চলাচল করে। আমারও কিন্তু কিছু প্যাসেঞ্জার, মানে আমারও কিন্তু পাবলিক, আমারও কিন্তু কিছু প্যাসেঞ্জার আছে যারা মানে আমাকে ছাড়া যাবে না। আমি যদি বলি কালকে আমার সময় না, কালকে টিপ আছে, বলবে হ্যাঁ একদিন দুদিন পর যাবো, তাও ভাই আপনারে নিয়ে যাবো, মানে এইরকম একটা অবস্থা। আসলে ভাই সব হচ্ছে মানুষের ভালোবাসা, দোয়া, আশীর্বাদ, সব কিছুই। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, এটা বাস্তব। তো চলেন রিল্যাক্সে ব্রিজটা পার হয়ে চলে যাই। ব্রিজটা পার হলাম, দেন সামনে থেকে আর কি চাপা রাস্তা। তো চলেন যাইতে থাকি। আর এই তো সে আগের জায়গায় চলে আসলাম যেখানে ছিলাম, ওই হচ্ছে যে কি কি বলে এটা, জয়দেবপুর রেল ক্রসিং। তো এখানে এসে একটা ভালোবাসা মানুষ ছিল, সাইকেলতে দাঁড়াইছে ভাই। ভাই আমার রেগুলার প্রতিদিন ভাই জায়গা, হ্যাঁ ওকে। তো ভাই আমার সাবস্ক্রাইবার আর কি, দেখি আমার গাড়ি দেখে চিনলো, ভাই আপনার ভিডিও রেগুলার দেখি। পরে ভাইয়ের সাথে কথাবার্তা করলাম। তো যাই হোক বাইরে দেখাই দিলাম, কথা বলে বিদায় নিল, ওই পাশে চলে গেল। আর আমি জ্যামে আটকে বললাম। আর এখন বর্তমানে আছি হচ্ছে গাজীপুর কোনো একটা মসজিদের সামনে। হ্যাঁ ভাই
ভাইয়ের ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভাই কিন্তু সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে ভাই, ইউটিউবে দেই ভাই।
শিওর, আপনি আমার ইউটিউবে দেখেন না টিকটকে দেখেন ভাই? ও thank you, thank you ভাই, ওকে thank you, okay.
বড় ভাইয়ের বড় ফ্যান ভাই, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ভাইয়ের।
তো যাই হোক ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো দোয়া করেন ভাই আমার জন্য, হ্যাঁ ওকে।
ভাই জায়গা ভাই, আল্লাহ হাফেজ।
তো যাই হোক ভালোবাসা একটা মানুষ পাইছিলাম, যাই ভালো লাগেন, আল্লাহ হাফেজ। তো যাই হোক এই যেগুলো ভালো লাগে আসলে জায়গায় জায়গায় দিয়ে একটা করে বড় ভাই পায়ে জায়গা, যেখানে থাকলে সাপোর্ট মাপোর্ট একটু একটু পাই, দোয়া আশীর্বাদ সবারই থাকে। তো যাই হোক আল্লাহ ভরসা। তো চলেন মসজিদের সামনে যেহেতু আসছি, ভাই খুবই ভালো মানুষ। মানে প্রথমে আমি ঢুকতেছিলাম, প্রথমে দিয়ে আমার মানে সিগন্যাল দিল, ভাবলাম কিছু বলবো কিনা, পরে আমার দেখে কয় কি ভাই আপনি ভিডিও তো প্রতিদিনই দেখি। তো ভাই thank you, জানি ভাই ভিডিওটা দেখবো। তো যাই হোক ভাইয়ের জন্য দোয়া করি। ভাই একজন ড্রাইভার আমাকে বললো, উনিও গাড়ি হাড়ি চালা, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো চলেন জ্যাম যেহেতু লাগছে, জ্যামটুকু পার হয়ে যায়। আর এই তো মাত্র এই পাম্পে থেকে গ্যাস নিলাম। আর যেহেতু আমি চা পান সিগারেট খাই না, যার কারণে সদাই নিয়ে নিলাম, হালকা জামু আর খামু, ভালো লাগতেছে না, গাড়ির ভিতরে কেউ নাই, কার সাথে কথা বলতে পারতেছি না। গ্যাস নিলাম, গ্যাস ঢুকলো হচ্ছে 1000 টাকা, বেশি একটা ঢুকে নাই। আমাদের টাঙ্গাইল হাইওয়ে পাম্প মানে আর কি ইউনিকম পাম্প আছে, এখান থেকে গ্যাস নিলাম। গাড়ি এখানে রাখছি, দেন এগুলো কিনা খাইলাম, খাই নাই কিন্তু খামো জান হচ্ছে। একটা হচ্ছে চকলেট বার নিছি অল টাইম, আর দুইটা প্রাণ ডাউল নিছি আর কি, মটর ভাজা আর কি। তো যাই হোক, দুপুরে কিন্তু আমি খাবার খেয়ে বেরোছিলাম ওইখান থেকে, এগুলো নিয়ে নিলাম, কারণ জামু আর গান শুনমু, খামু দামু জামু, এরকম এক অবস্থা। চলেন আল্লাহ ভরসা, গাড়ি স্টার্ট দিয়ে দেই, স্টার্ট দিয়ে বের হই। আর এই তো পাম্পে থেকে ডাইরেক্ট সোজা চলে আসলাম আমাদের পার্ক নিয়ে। দেন গাড়িটা এখন খুব সুন্দর করে ওয়াশ করতে হইব, কারণ দিনের বেলা আসলে মানে সকালে শীত শীত থাকে, যার কারণে সকালে গাড়ি ধুইতে ইচ্ছা করে না, পানি টানি ঠান্ডা। আর এখন তো গরম গরম একটু আছে, যেহেতু একদম সন্ধ্যা হয়ে গেছে। আর এখন যদি গাড়িটা ধুয়ে রাখতে যান কালকে সকালে কোনো প্যারা নিতে হবো না। সো এখন গাড়িটা খুব সুন্দর করে ওয়াশ করামু। এই একটা গাড়ি ওয়াশ করানো হইতেছে, এটা শেষ হলে দেন আমার গাড়িটা ধরতে হইব, কারণ ওদের সাথে মিলন আছে, কারণ ওরা সাথে নিমু।
আছি আমি গাইস।
হ্যাঁ হ্যাঁ, তুমি আছো, তুমি সবসময় থাকবা।
সো গাইস আমি আছি। সো আমি মেহেদি ভাইয়ের অনেক ধন্যবাদ দেই। সো আমি মেহেদি ভাইয়ের শিষ্য।
হ্যাঁ, thank you. হ্যাঁ ভালো, হ্যাঁ
সো আমি এই গাড়িটা এখন ওয়াশ করে দিব। সো সবাই দেখবেন।
সুন্দর করে ওয়াশ করে দিবা, ঠিক আছে থাকো। তো যাই হোক, তো চলেন, যেহেতু দুইজনে আছি, দুইজনে যদি কাজ করি খুব দ্রুত কাজ শেষ করতে পারবো আমরা। তো চলেন গাড়িটাকে ওয়াশ করাই, তারপর দেন ইনকামের হিসাবটা আমরা আসতেছি। আর যাই হোক, গাড়ি ধোয়া কমপ্লিট, দেন ভিতরটা একদম চকচকা করে ফেলছি। দেন এখানেও কিন্তু তেমন কোনো ময়লা নাই, ভিতরটা কিন্তু একদম ক্লিন করে রাখছি। তো যাই হোক, ঘটনা হচ্ছে আজকের ইনকামটা হিসাব, আজকে ভাড়া ছিল মাত্র ৬,৫০০ টাকা ভাড়া ছিল। আর গ্যাস গেছিল যাওয়ার সময় ১২০০-১৩০০ টাকা ঢুকছিল, আর ঘুরে এসে হচ্ছে ১,০০০ টাকা নিয়েছি, তাও তেমন একটা প্রেশার ছিল না। দেন ১৮০ প্রেশার ছিল, যে পাম্পে গ্যাস নিয়েছি আপনারা দেখছেনই, সবসময় ওই পাম্পে থেকে নেই আসার সময়, কারণ পাম্পে একটু মানে মানটা একটু ভালো থাকে, যার কারণে প্রেশারটা একটু ভালো থাকে। আর হচ্ছে যে পাম্পে গাড়ি কম থাকে, যার কারণে তাড়াতাড়ি গ্যাসটা নিতে পারি। তো এই ছিল মূলত আজকেই। আজকে মূলত কোথায় গেছিলাম দেখছেনই, নরসিংদী হাতে কি যেন একটা জায়গার নাম, দেন আমার শিওর খেয়াল নাই। তো যাই হোক, গাড়িটা আজকে খুব সুন্দর করে ক্লিন করে রেখে গেলাম, কারণ সকালে তো শীত জানেনি, তো যার কারণে এখন আর শীত শীত কোনো কিছু করবো না। গাড়িটা রেখে চলে যাবো, দেন বাইকটা দেয় একদম খাইনি, একঠান ঘুম দিব, ঘুমে থেকে আর অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।